আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে এটা একটা ফ্যামিলি ব্লগ। গত 27 ডিসেম্বর রোজ শুক্রবার আমরা ফ্যামিলি ট্যুরে বের হয়েছিলাম। আমরা আমাদের ফ্যামিলি ট্যুরের জন্য প্লেস সিলেক্ট করেছি হচ্ছে গিয়ে সিলেট শ্রীমঙ্গল। আমরা সকাল 7:30 মিনিটে মাইক্রো বাসে করে আমরা প্রথমে রওনা দিয়ে দেই। আমাদের রওনা দেওয়ার কথা ছিল শার্প টাইম 6টা বেজে, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ট্যুরমেট ছিল লেডিস অ্যামাউন্টটা বেশি ছিল, লেডিস সংখ্যা বেশি ছিল। ওরা 6টায় বের হওয়ার কথা ছিল, ওরা সাজতে সাজতে 7:30 বেজে যায়। এরপরে ওনাদের শেষ হয়নি, মেকআপ শেষ হয়নি, গাড়িতে বসে অনেক মেকআপ করতে হয়েছে। এই ছিল আমাদের অবস্থা। তো আমরা রওনা দিয়ে দিই আলহামদুলিল্লাহ। আপনারা আগেই দেখতে পাবেন, আমরা যখন গাড়ি দিয়ে প্রথমে রওনা দিয়েছি তখন আসলে রৌদ্রোজ্জ্বল একটা সকাল আমরা অবলোকন করেছি, সেটা ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। যখনই আমরা হবিগঞ্জের ভিতরে এন্ট্রি করেছি, অনেক অনেক কুয়াশা আমরা দেখতে পেয়েছি। এত বেশি কুয়াশা ছিল যে অল্প দূরত্বের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে সিলেট শ্রীমঙ্গলে যদি এরকম কুয়াশা থাকে আমাদের জন্য অনেক অসুবিধা হয়ে যাবে। তো আমরা দেখতে পেয়েছি না যে আমরা যতই শ্রীমঙ্গলের দিকে আগাচ্ছিলাম ততই কুয়াশার পরিমাণ কমে যাচ্ছিল, অনেক কম ছিল শ্রীমঙ্গলের দিকে। তো আমরা কিছুটা আশার বাণী পেয়ে যাই, না ঠিক আছে শ্রীমঙ্গল হয়তো কুয়াশা পাবো না, আমরা সুন্দর একটা ভিউ দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গলের রাস্তা, খুবই চমৎকার রাস্তা। প্রথমে আমরা এখানে শ্রীমঙ্গলের এন্ট্রিতে যে একটা welcome to Sreemangal লেখা একটা ভাস্কর্য আছে, আমরা প্রত্যেকে প্রথমে সেখানে যাই। সেখানে গিয়ে অনেক ফটোশ্যুট করি, আপনারা সেটা একটু পরেই দেখতে পাবেন। এখানে ম্যান্ডেটরি ফটোশ্যুট, কারণ সবাই ওই জায়গাটাতে ছবি তুলে, সুন্দর জায়গা, সেজন্য আমরাও স্রোতের সাথে গা ভাসিয়েছি আর কি বলা চলে। তো আপনারা দেখতে পাবেন ওইখানে আমাদের ফ্যামিলির প্রত্যেকে ছবি তুলে ওইখানে আমরা অল্প সময়ের জন্য আমাদের রেস্টও হয়ে যাই, কারণ একটা জার্নিতে বেশ টায়ার্ড লাগে। অল্প সময়ের জন্য, অল্প সময়ের ইন্টারভালে আমরা কিছুটা রিল্যাক্সও করতে পারি, তাই নয় কি? হ্যাঁ, অবশ্যই, সেটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গলের রাস্তা কত সুন্দর। শুধু যদি শ্রীমঙ্গলের রাস্তা ধরে কেউ চলে সে এমনিতে রিফ্রেশ হয়ে যাবে, যেটা আমরাও হয়েছিলাম। একেবারেই বোর লাগেনি, জার্নিটা খুবই প্রাণবন্ত ছিল। আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করেছি। আজকের এই ট্যুর প্রথমে আমাদের ওই যে ভাস্কর্য যেটা ছিল সেটা দিয়েই আমাদের জার্নি প্রথমে স্টার্ট হয়। আমরা এনজয় করা ওই জায়গাটা থেকেই শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীমঙ্গলের রাস্তা কত সুন্দর, সবুজের মাঝে সবুজের বুকে রাস্তা, সবুজের বুকে রাস্তা তো খুবই চমৎকার লাগে। মানে এরকম রাস্তা আসলে সকলেই এরকম রাস্তার একটা স্বপ্ন দেখে যে এরকম মানে আমার এলাকার রাস্তাটা এরকম হবে। আর অবকাশ যাপনের জন্য আমি মনে করি শ্রীমঙ্গল ওয়ান অফ the top প্রায়োরিটিতে থাকবে, কারণ অনেক সুন্দর জায়গা। আপনারা খুব অল্প খরচের মধ্যে শ্রীমঙ্গল চলে আসতে পারেন। শ্রীমঙ্গলে 1200-2000 টাকার মধ্যে ডে ট্যুর আপনারা দিতে পারবেন। আমাদের যেহেতু ফ্যামিলি ট্যুর ছিল, আমরা বাজেটের ব্যাপারে ওরকমভাবে ক্যালকুলেশনে যাইনি। আমাদের যখন যেটা খরচ পড়েছে আমরা করেছি, কিন্তু আপনারা এরকম 2-3 জনের ফ্রেন্ড সার্কেলে গেলে আপনারা তো নিশ্চয়ই বাজেটের কথা অবশ্যই চিন্তা করা উচিত। আশা করছি খুব অল্প বাজেটের মধ্যেই আপনারা শ্রীমঙ্গল ট্যুর কমপ্লিট করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যেখানে হবিগঞ্জে অনেক কুয়াশা ছিল, শ্রীমঙ্গল কতটা রৌদ্রোজ্জ্বল সকাল। আমরা শ্রীমঙ্গল পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগে। এই যে শ্রীমঙ্গলের যে ভাস্কর্যটা, যেটার সামনে সবাই ম্যান্ডেটরি পিক তুলে, ওই ভাস্কর্যের আশেপাশের এরিয়াটা এখন আপনাদেরকে একটু দেখাবো। আপনাদের জন্য এই ক্লিপসটা নেওয়া, কত রৌদ্রোজ্জ্বল কত সুন্দর একটি সকাল ছিল, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এই যে welcome to শ্রীমঙ্গল লেখা, এইখানেও সবাই ছবি তুলতেছিল। তো আমার ফ্যামিলির সবাইও ছবি তুলতেছিল, আমরা কিছু ক্লিপ নিচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের ক্লিপসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আশা করছি। ওই জায়গাটা থেকে এখন আমরা আবার চলে যাচ্ছি শ্রীমঙ্গল শহরের দিকে। এখানে কিছু মিউজিক চলতেছিল, আসলে এটা ফেক, হ্যাঁ, এটা আসলে ওরা একটু ক্লিপ নেওয়ার জন্য এরকম হাত পা নাচাচ্ছিল, স্রোতে গা ভাসানোর জন্য, যে ফেসবুকে দিবে সবাই ট্যুরে গেলে এনজয় করে, ওরাও এনজয় করেছে। আসলে অ্যাকচুয়ালি এরকম নাচের মতো কোনো বিষয় ওইখানে ছিল না। এরপরে আমরা একটা অল্প সময় পরেই একটা ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার জন্য গাড়ি স্টপেজ দিয়েছিল। ফিলিং স্টেশনের আশেপাশের এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা শ্রীমঙ্গল। সবাই এনজয় করতেছে, দেখতে পাচ্ছেন।
তারপর ফিলিং স্টেশনের সামনে ওরা আবার ফটোশুট শুরু করে। এই ছবিগুলো আমি নিজ হাতে ওদেরকে তুলে দিয়েছি, কারণ ওই এনভায়রনমেন্টে, ওই ওয়েদারে পিকগুলো অনেক সুন্দর আসতেছিল।
এখানেও কিছু ক্লিপস নিয়েছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো সেই ক্লিপসটা।
ওরা সবাই ঢং করতে ভালোবাসে, ঢং করা অনেকগুলো পিক আমি তুলে দিই।
আমার ছোট বোন, এটা আমার ঢঙ্গি ভাতিজি, এটা আমি যেখানে যাই সেখানেই পশু পাখি পেলে অনেক এনজয় করি। I love পশু পাখি। ওইখান থেকে গ্যাস নেওয়া শেষ হলে আমরা আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিই। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, দুপাশে চা বাগান, মাঝখানে মেঠো পথ ধরে আমাদের গাড়ি চলছে। আমরা এখন শ্রীমঙ্গল শহর থেকে লাউয়াছড়ার দিকে যাচ্ছি। দুপাশে চা বাগান, চমৎকার, মানে আমি কি বলবো বলার আমার ভাষা নেই, এত সুন্দর আমাদের লাগতেছে, এত চমৎকার একটা ফিলিংস বলে বোঝানো যাবে না। ট্যুরটা আমরা সত্যিই অনেক এনজয় করেছি। চা বাগান, এখানে অনেকগুলো চা বাগান আছে। এমার খান চা বাগান, ফিনলে টি এস্টেট, তারপর হচ্ছে নূরজাহান টি এস্টেট।
সবগুলো চা বাগান অনেক সুন্দর। আমার কাছে সবথেকে ভালো লেগেছে এমআর খান চা টি স্টেট অ্যান্ড হচ্ছে নূরজাহান টি স্টেট যেটা, সেটা। আমরা রাস্তায় নাস্তা করার জন্য চেষ্টা করেছি যে পানসিতে নাস্তা করব, কিন্তু দুঃখের বিষয় পানসি আন্ডার কনস্ট্রাকশন, সো পানসিতে আমরা নাস্তা করতে পারিনি। দেন আমরা একেবারে লাউয়াছড়ার সামনে, হ্যাঁ, অনেকগুলো স্টল বসা ছিল, এখান থেকে ডাব খেয়েছি, আনারস খেয়েছি, কেক খেয়েছি, হ্যাঁ, হালকা স্ন্যাক্স টাইপস, হ্যাঁ, যা যা পাওয়া যায় ওইখানে সব খেয়েছি। আমরা সাত রঙের চা টেস্ট করেছি, আমরা অনেক কিছু খেয়েছি। হ্যাঁ, আমরা চা খেয়েছি ওইখানে। আমরা আমাদের মতো করে আমাদের, হ্যাঁ, সকালের যে নাস্তাটা ওইটা লাউয়াছড়া উদ্যানে ঠিক পাশে যে স্টল আছে ওখান থেকে আমরা খেয়ে নিয়েছি।
এরপরে কিছু ফটোশুটও আমরা করে ফেলি ইন the mean time.
ওখান থেকে আমরা খাওয়ার পরে আনারস, ডাব, সাত রঙের চা, এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে কিছু বানরও ছিল, বানর আমাদেরকে ধাওয়াও করেছে। অনেক ইন্টারেস্টিং কিছু মেমোরিজ। এটা আমি কিছু ফটোশ্যুট করে নিয়েছি লাউয়াছড়ার ভিতরে। আমরা অলরেডি লাউয়াছড়ার ভিতরে এন্ট্রি করেছি। এখানে mandatory photoshoot in rail line. Okay, যে তারুণ্য, কিছু স্থির চিত্র। লাউয়াছড়ার ভিতরে একটা রেস্টুরেন্ট ছিল যেটাতে আমরা বসে ছবি তুলি। লাউয়াছড়ার ভিতরে বানরের কিছু ভিডিও ক্লিপস নেই। লাউয়াছড়ার ভিতর যেহেতু ফ্রাইডে ছিল, 27শে ডিসেম্বর ছিল, অনেক ছুটি ছিল, সরকারি ছুটি, তারপর হচ্ছে স্কুল কলেজ বন্ধ, সব মিলিয়ে লাউয়াছড়াতে অনেক পর্যটক ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন লাউয়াছড়ার ভিতরের অবস্থাটা, অনেক পর্যটক ছিল ওই দিন। সবাই ছবি তোলাতে ব্যস্ত। আমার আছে জল সিনেমাটি এখানে হয়েছে, এখানে একটা বিলবোর্ডে তাই লেখা ছিল। ভিডিওটি ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা জানাতে ভুলবেন না। এই ব্লগ যেটা আমরা আপনাদের জন্য তৈরি করতেছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে। গতকাল সারা রাত এটা নিয়ে কাজ করেছি, আজকে সকাল থেকে এটা নিয়ে কাজ করতেছি। সো অনেক কষ্ট হয়েছে। এই যে এখন আমরা লাউয়াছড়া থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার সময় ওই যে বানরগুলোর কিছু ক্লিপ নিচ্ছিলাম। ওরা আমাদের যারা আগত পর্যটকদের সামনে দাঁড়িয়ে স্বাগত জানায়, এদের কিছু ক্লিপস আমি নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাইয়া ওদের ছবি তুলতেছে। এরপর আমরা লাউয়াছড়া থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি মালনীছড়া টি স্টেট দেখতে। সরি, খুবই দুঃখিত, মালনীছড়া না, আমরা এখন চলে যাচ্ছি মাধবপুর লেক দেখার জন্য। মাধবপুর লেক দেখতে অনেক সুন্দর। পুরো সিলেটের রাস্তায় অনেক ক্লিন কাট রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাতে কোনো খাদ নেই, ভাঙা নেই। নিজেরা গাড়ি করে যাওয়া যায়। এখানে অনেক চাঁদের গাড়ি থাকে, চাঁদের গাড়ি, ওই গাড়িগুলোকে বলে চাঁদের গাড়ি। পার্সন ওয়াইজ ওরা দামটা ভেরি করে, 2700 থেকে 2500 থেকে 2700-র মধ্যে আপনারা গাড়ি ঠিক করে ফেলতে পারবেন। ফ্রেন্ড সার্কেল হলে 500 টাকা করে পার পার্সন পড়তে পারে। আমরা এখন মাধবপুর লেকের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে আমাদের কাছ থেকে 50 টাকা চাঁদা নিয়েছে। কেন নিয়েছে সেটা জানি না, হয়তো এখানে যারা লোকালেরা এরকমভাবে টাকা কিছুটা তুলে, কিন্তু এখানে এন্ট্রিতে কোনো টাকা লাগে না। এরপরে আরেকটু রিফ্রেশের জন্য আনারস খেয়ে নিয়েছি। মাধবপুর লেকে অনেক শাপলা ফুটানো ছিল, সেগুলোর কিছু ক্লিপস নিয়েছি। ম্যান্ডেটরি গ্রুপ পিক, এত সুন্দর একটা লেকের সামনে গ্রুপ পিক না হলে কি চলে। তারপর অনেকগুলো আমি ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি। এই যে শাপলা ফুল, আমার দুইটা বোন, আমি এই ছবিটা তুলে দিয়েছি। আমার ভাগ্নি, বড় ভাগ্নি, ওর পিকটাও আমি তুলে দিয়েছি। এই যে মাধবপুর লেকের পাহাড়ের চা বাগানগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর।
ও রনি স্যারের ক্লাস ছিল।
অনেক সুন্দর এনভায়রনমেন্ট ছিল।
তোমরা কয়জন আসছো?
মাধবপুর লেকের ভিতর কত মানুষ ছিল সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
মৃদুল আসছে? ওদের পরীক্ষা শেষ? আর ফজলে রাবিব কোথায়?
ছুটির দিন থাকায়
নাই কেন?
প্রচুর পর্যটক ওই দিন মাধবপুর লেকে গিয়েছে।
নাই কেন? ওকে ফোন দিয়ে আনবেন।
চা বাগান
আর আইডেন্টিফিকেশন আইটেম পড়ান।
এই মাধবপুর লেকে এটা আমার দ্বিতীয়বার যাওয়া।
আইডেন্টিফিকেশন আইটেম ছিল না, পড়ছেন? মানে এরকম কেন পড়তে থাকেন একদম।
এর আগেও আমি গিয়েছি, যেহেতু আমার গ্র্যাজুয়েশন আমি কমপ্লিট করেছি সিলেট থেকে।
আইডেন্টিফিকেশন আইটেম আমি নিব 1:45 বাজে, হ্যাঁ, কারণ লেকচার টিউটোরিয়াল দুইটা একসাথেই হয়ে যাবে।
সো এই জায়গাটা আমার অনেক পরিচিত জায়গা, আগেও গিয়েছি, যত যাই ততই ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে।
ডঙ্গি ভাগ্নে, হ্যাঁ, তারপর ভাতিজি, ওরা বোনটা সেলফি তুলতেছিল। এরপরে কি করে দেখেন ঢং। এরপর আমরা মালিনী চাচির কাছে বলি যে একটু চা পাতা তোলার জন্য। উনিও খুবই কোঅপারেটিভ ছিল, চা পাতা তুলেছিল। ওনার সাথে আমার আপু ক্লিক নেওয়ার জন্য কিছু চা পাতা তুলতেছিল। সুন্দর। এখান থেকে এখন আমরা পাহাড় বেয়ে বেয়ে নেমে যাচ্ছি। একটা সুন্দরী রমণী আপু উঠতেছিল পাহাড়ের উপরে। দুঃখের বিষয়ে আমি ওনাকেও আমার ফ্রেমে বন্দি করে ফেলি। একেবারেই এরকম কোনো ইন্টেনশন ছিল না। চা গাছে ওঠাটাই অনেক টাফ, সরি, পাহাড় বেয়ে ওঠা বেশ টাফ ছিল। যাই হোক, এভাবে করে আমরা হচ্ছে নেমে যাচ্ছিলাম। এরপর নিচে নেমেই আমরা দেখতে পাই লেখা I love Kamalganj. এটাও আমি আমার ভিডিও ক্লিপের মধ্যে নিয়ে আসি, দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল তো তাই। এরপর কিছু শাপলা ফুলের ভিডিও ক্লিপস নেই, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আগেও আমরা দেখিয়েছি। পুরোটা লেককে ফ্রেমবন্দি করার চেষ্টা করি। এরপর আমরা চলে যাই নূরজাহান টি স্টেটে।
One of the most beautiful tea estate, আমার খুবই পছন্দের নূরজাহান টি এস্টেট। অনেক বড়, অনেক বিশাল, দেখতেও সুন্দর। সেজন্য আমরা এই অনেকগুলো চা বাগানের মধ্যে নূরজাহান টি এস্টেটটাকে পছন্দ করি, সবার মতের উপর বেস করে। ওকে, নূরজাহান টি এস্টেটে এরপর আমরা ফটোশ্যুটে ব্যস্ত হয়ে যাই। হ্যাঁ, নূরজাহান টি এস্টেটে ফটোশ্যুট করবো না, আমার বোনেরা তো মেনেই নিতে পারতেছিল না। এর মধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমার ভাইয়া টেনশন করতেছিল, আমিও তাড়াহুড়ো ওদেরকে তাড়া দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের ট্যুরটি শেষ হয়েছে। এরপর আমরা লাঞ্চ করি বিকেল 4টা, 4টা না, বিকেল 5টায় লাঞ্চ করি। এটা হচ্ছে টি ভ্যালি পার্টি সেন্টারে। এই চাটা অসাধারণ ছিল। এরপর আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। যেহেতু এটি ডে ট্যুর প্রোগ্রাম ছিল, সারাদিন আমরা সিলেটে কাটিয়ে ঠিক সন্ধ্যার দিকে আমরা রওনা দিয়ে দিই। আমাদের আজকের এই ভ্রমণ, আমাদের ডে ট্যুর রিলেটেড এই প্রোগ্রামটি, এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও, যে কোনো ভিডিও আপনারা দেখতে পান। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।